আমার ছেলের মাথা দিয়ে টপ টপ করে রক্ত পড়তেছে, আমি সেই রক্ত খুশ করে ধরে আমার একটাই ছেলে ছিল, আমার একটাই ছেলে ছিল, আমার একটা। আমি ঘরে জানো ইফতারি বানাই না, আমার ছেলের লেবু শরবতের খুব প্রিয় ছিল, এত মজা করে শরবত বানাইতো, আমি লেবুই কিনি নাই, একদিনও শরবত বানাই নাই, এই রোজা আসছে। আমার একটাই এখন পরিচয়, আমি শহীদ জাহিদুজ্জামান তানভিনের মা। আমার ছেলে 18 জুলাই দুপুর 12:30 থেকে 1টার মধ্যে শহীদ হয়। আমার ছেলে যখন শহীদ হয়, আমার কাছে আমার ছেলে বাসা থেকে বের হয় নাস্তা খেয়ে 11টা 10 না 12টা 5 বা এরকম 12টার দিকে বের হয়। বের হওয়ার মানে আমার ছেলে বের হওয়ার এক ঘন্টা খানেকের মধ্যে আমার কাছে ফোন আসে, মানে 1টা 14-তে ফোন আসে, আপনার ছেলে গুলি বিদ্ধ হয়েছে, কুয়েত মতিক হাসপাতালে আসেন 18 জুলাই। আমি ফোন পেয়ে দৌড়ে যাই, যাওয়ার পথে অনেক বাধা, আমাকে আমি যেতে পারি না, রিক্সা থেকে নেমে গেছি, এখান থেকে তো বেশি দূরে না, যেতে পারবেন না, যেতে পারবেন না, অনেক মানুষ লাঠি টাঠি দিয়ে আমাকে ভিতরে। তখন বলছে আমার ছেলে গুলিবিদ্ধ হয়েছে, আমার মেডিকেল আমার অবশ্যই যেতে হবে। তাও আমি এদের বাধা বিঘ্ন ইয়ে করে রিক্সা থেকে নেমে চলে গেছি দৌড়ে। যাই দেখি আমার ছেলে গুলিবিদ্ধ অবস্থায় ইমার্জেন্সিতে। আমি জানালা দিয়ে তাকে নার্স বা ওর বন্ধুরা আছে ভিতরে, ওরা বলতেছে নাই। পরে আমি আমার ছেলেকে জানালা দিয়ে হাত দিয়ে ধরে ধরে আর ভাবি যে আমি হাত দিলে মনে হয় আমার ছেলে প্রাণ ফিরে আসবে, আমার ছেলে প্রাণ ফিরে আসে নাই। পরে দৌড়ে যাই রুমে, ভিতরে ভিতরে যায় আমার ছেলেকে ধরে যাবে, আমার ছেলে আসে না। পরে ওখান থেকে আমি জ্ঞান হারাই ফেলি, জ্ঞান হারাই ফেলে আমার তখন আমার ছেলেকে মর্গে নিয়ে যায়, আমি বলতে পারবো না কখন নিচে মর্গে। আমার জ্ঞান ফিরে তখন মানে পুলিশকে পিটাইতেছে ইমার্জেন্সিতে। পুলিশকে পিটাইতেছে কেন? সবার মোবাইল মানে ওর বন্ধুদের মোবাইলে, এমনকি আমার মোবাইলে একটা মেসেজ আসছে যে আইওটির একটা স্টুডেন্ট আসছে, ওটাকে গুম করে ফেলবে, 4 জন পুলিশ ঢুকছে, তোমরা সতর্ক হও, বা যারা ছাত্ররা আসো মানে মনে আগুন লাগাই দিয়ে মানে তোমাদেরকে ইয়ে করতে পারে, এমন একটা ইয়ে আসছে যে আগুন লাগাই দিবে, ছাত্ররা সেফ হয়ে গেছে। আমার ছেলে মর্গে যখন পুলিশ পিটাইতেছে পুলিশকে, তখন আমি সেন্স এসে গেছে, তখন আমি সেন্স ফিরে দেখি যে পুলিশ পিটাইতেছে। পরে আমি বা ওর বন্ধুরা কয়েকজন ছিল, পরে বলতেছি যে আমার ছেলে লাশ দিয়ে দেন আমরা নিয়ে যাব, আমার ছেলে লাশ দেন, বা ওরা বলতেছে আমাদের লাশ দিয়ে দেন আমরা নিয়ে যাব।
ওরা দিতে চায় না, ওরা ইয়ে করবে, ময়না তদন্ত করবে। পরে পুলিশ বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, পুলিশে মারতেছে, পুলিশ অজ্ঞান হয়ে গেছে। পরে বলতেছেন যান আপনার ছেলে নিয়ে যান। আমি তো আমার ছেলেকে দৌড়ে যায় মর্গের থেকে বের করে স্ট্যাটাসে শোয়াইছি, কি যেন গাড়িতে শোয়াই আমার ছেলেটাকে। আর বন্ধুরা মিলে এক চিপার মধ্যে গলির মধ্যে নিয়ে গেছি, যেন লাশটা আর কেউ না দেখতে পারে। নিয়ে আমার গায়ের ওড়না খুলে আমার ছেলেকে ঢেকে দিছি, যেন আমার ছেলেকে দেখতে না পারে, লাশটা না নিতে পারে, মানে আতঙ্কে আছি। ওরা ওর বন্ধুরা একটা অ্যাম্বুলেন্স সংগ্রহ করে, ভাঙ্গা অ্যাম্বুলেন্স, ড্রাইভার নেই, আমার ছেলেকে ওইখানে উঠাইছে। আমার ছেলের মাথা দিয়ে টপ টপ করে রক্ত পড়তেছে, আমি সেই রক্ত খুশ করে ধরে আমার কোনো রকম ওর বন্ধুরা নিয়ে আসছে। ওরা এখান থেকে গোসল করে ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যায়। ব্রাহ্মণবাড়িয়া ঢুকতেই আমাদের গ্রামের এখান থেকে ঢুকতেই দেখি রাস্তায় অনেক পুলিশ, এমনকি ওর কবরস্থানে মনে হয় 60 থেকে 70 জন পুলিশ। তারা দিতেছে তাড়াতাড়ি মাটি দিয়ে দেওয়ার জন্য আমার ছেলেকে। মানে জীবিত থাকলে তো মানে আর ওই এলাকার স্টুডেন্টরা মাটি দিতে দিবে না, ওরা আন্দোলন করবে। পুলিশ এমনকি যদি আমার ছেলেকে তখন মাটি না দিত, তার একটা পুলিশও ফিরে আসতো না, পুলিশগুলো এখানে শেষ হয়ে যেত। 10টা 10 আমার ছেলেকে দাফন করা, মাটি দেওয়া হয়। আমার ছেলে তো 18 তারিখে বাসা থেকে বের হয়েছে। আমি নাস্তা খাওয়াই দিছি, 11:30টার দিকে রেডি হয়ে বের হয়েছে। আমি প্রতিদিন আমার ছেলেটাকে দরজা দাঁড়ায়া বিদায় দিয়ে ফু দিয়ে দেই যে লিফটটা বন্ধ হওয়ার আগ পর্যন্ত আমি দরজায় দাঁড়ায় থাকি, কিন্তু আমি সেদিন দরজায় দাঁড়ায় থাকি না। সেদিন আমি এই চেয়ারটার মধ্যে বসেছিলাম, আমার ছেলে এখানে নাস্তা খেয়ে বের হয়ে চলে যায়। আমার কাছে আমার ছেলে শেষ কথা, আম্মু আসসালামু আলাইকুম। আমি আমার ছেলে সালামের উত্তর নিয়েছি, ওয়ালাইকুম আসসালাম। আমি ওইখানে বসে থেকে আমার ছেলের একটু চেহারা দেখছি, ওইটাই আমার চোখে ভাসে। আমি কেন আমার ছেলেকে বের হতে দিলাম, আমি সেদিন বের হতে দিলাম কেন আমার ছেলেটাকে? আমি দেশের পরিস্থিতি যে এত খারাপ আমি জানি না, আমার ছেলেই জানে। কিছুদিন আগে আমার ছেলের এক মাস যাবতে আমার ছেলের মন খারাপ।
আমি বলি, বাবা তোমার মন খারাপ কেন? বলে, আম্মু দেশের পরিস্থিতি তো ভালো না, অনেক খারাপ দেশের পরিস্থিতি, যে আবু সাইদ মারা গেছে, ঢাকা ভার্সিটিতে ছাত্রলীগের দলের অনেক খারাপ, মেয়েদের সাথে খারাপ আচরণ করতেছে, ব্যবহার করতেছে, এগুলি নিয়ে খুব টেনশনে আছি। পরে আমি বললাম যে আব্বু তুমি চিন্তা করো না, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন দেশটা স্বাধীন করে দেয়। আমার ছেলে তো কোনো রাজনীতি করতো না, কোনো রাজনীতি দলে ছিল না, ওর ভার্সিটিতেই নাই রাজনীতির কোনো ইয়ে। ও তো আইওটিতে লেখাপড়া করতো, ইসলামিক ইউনিভার্সিটি অ্যান্ড টেকনোলজি, ওইখান থেকে পাশ করে বের হয়ে যায়, প্রায় বছর খানিক হয়। ও বাইরে যাবে সে প্রিপারেশন নিতেছিল। ও তো বিভিন্ন ড্রোন নিয়ে কাজ করতো, ড্রোন বানাইতো, ড্রোন বিক্রি করতো, এগুলি ড্রোন বানিয়ে অনেক পুরস্কার পেয়েছে। এমনকি প্রথম পুরস্কারও 10 লাখ টাকা পাইছে। ওই 10 লাখ টাকা দিয়ে ও অ্যান্টস নামে একটা কোম্পানি খুলছে, ওরা চার বন্ধু মিলে, অ্যান্টস কোম্পানি। ও কোম্পানির কাজ করতো, আর বাইরে যাবে প্রিপারেশন নিচ্ছে। আমার ছেলে তো আর বাইরে গেল না। আমার ছেলে দেশকে খুব ভালোবাসতো। ও বাইরে যাবে না বল, বাইরে যাওয়ার কথা বলে বলে আম্মু আমি বাইরে যাব, কিন্তু আমি বাইরে থাকবো না, আমি ওইখান থেকে মাস্টার্স শেষ করে এসে দেশে এসে ব্যবসা করবো। যে ওর এই ব্যবসা, অ্যান্টসের ব্যবসা করবে, ড্রোনের ব্যবসা করবে। ও এই ড্রোনস নিয়ে অনেক আগাইছে, অনেক আগাইছে, বিভিন্ন জায়গায় প্রতি বছরে পুরস্কার পেতে। আমার ছেলে অনেক প্রতিভা ছিল। ও মার্শাল আর্ট জানতো, মার্শাল আর্ট ব্রাউন বেল্ট পাওয়া, সাঁতার কাটা, খেলাধুলায় প্রতি বছর আর প্রাইজ আনতোই। এই ড্রোন নিয়ে যে কত পুরস্কার আনছে আমি তো বলতে পারতেছি না কি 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 পুরস্কার আনছে। করোনার মধ্যেও কয়টা 7টা রাষ্ট্র নিয়ে কি একটা প্রতিযোগিতা, ওইটাতে আমার ছেলে চ্যাম্পিয়ন হয়েছে, বাসায় বসে থেকে অনলাইনে, ওইটা থেকে পুরস্কার পেয়েছে। নাসা নিয়েও কি কি পুরস্কারও পাইছে। আমার ছেলে তো কোনো রাজনীতি করতো না, কেন আমার ছেলে প্রাণ দিতে হলো? আমার ছেলে প্রাণ দিতে হলো, কোনো রাজনীতির দলে ছিল না আমার ছেলে। আমার ছেলে ছোট থাকতেই এমন না কারোর সাথে ঝগড়া করে না, খেলাধুলা ছোট বাচ্চারা একসাথে খেললে কত ঝগড়া করে না, আমার ছেলে কখনো ঝগড়া করে না কারোর সাথেই না। বড় হওয়াটা, বন্ধু বান্ধব, ওর অনেক বন্ধু বান্ধব, ও সবার সাথে সুন্দরভাবে মিশতে পারে। যেমন আমি তুমি ঝগড়া করলাম, মন মালিন্য তোমার আর আমার মধ্যে, ও এত সুন্দর করে মিলাই দিতে পারতো, মানে অবাক হয়ে যেতাম আমরা কিভাবে ও মিলাই দিতে পারতো। ও নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, তাহাজ্জুদে নামাজ পড়তো, রোজা ও ক্লাস 5-এ থেকে পুরা রোজা করে। এই যে গত বছর রোজা তো আমার ছেলে ছিল, এবার তো আমার ছেলে রোজায় নাই।
আমি ঘরে জানো ইফতারি বানাই না, আমার ছেলের লেবু শরবতের খুব প্রিয় ছিল, এত মজা করে শরবত বানাইতো, আমি লেবুই কিনি নাই, একদিনও শরবত বানাই নাই। এই রোজা আসছে, আমি আমার ছেলের অজান্তে ডাক দেই যে তানবিন উঠো, আজান দিয়ে দিচ্ছে, সেহারি খাও, উঠো তাড়াতাড়ি, উঠো তাড়াতাড়ি উঠো। প্রতিদিন ডাকি, এইবারও প্রতি রাত্রি আমি অজান্তে ডাকি, তানবিন উঠে পড়ো, তানবিন উঠে পড়ো, আজান দিয়ে দিবে, তাড়াতাড়ি উঠো। আমার ছেলে তো ছিল উঠে না। আমার ছেলে প্রতিদিন সকালে বের হয়ে যেত কাজে, লেখাপড়ার কাজে, এমনি নিজের কাজে, আর সন্ধ্যায় ফিরতো, সন্ধ্যার পর ফিরতো। আমি সারাদিন অপেক্ষায় থাকতাম আমার ছেলে সন্ধ্যায় ফিরে আসতো। এখন তো অপেক্ষার পর সারাদিন অপেক্ষায় থাকি, সন্ধ্যায় তো আমার ছেলে ফিরে আসে না, আমার ছেলে তো এখন আর ফিরে আসে না। আমি কিভাবে পাড়ি দিব এই জীবন আমার ছেলেকে ছাড়া? আর কত কাল থাকবো আমার সন্তানকে ছাড়া আমি? আমার তো একটাই সন্তান ছিল, আমার একটাই ছেলে ছিল, আমার একটাই ছেলে ছিল, আমার একটা, আমার ছেলেকে ছাড়া আমি ভালো না। আল্লাহ তুমি আমার ছেলেকে জান্নাতুল ফেরদৌস দিও, আল্লাহ আমার ছেলেকে শহীদের মর্যাদা দিও। এই আশাটা নিয়ে নিজেকে সান্ত্বনা দেই। আল্লাহর কাছে প্রতিদিন বলি, আল্লাহ তুমি আমার ছেলের সাথে রোজ হাসরে দেখা করাইও, রোজ হাসরে যেন আমার ছেলের সাথে আমি দেখা করতে পারি, সেই আশায় বুক বেঁধে আছি। এই যে ঈদ আসছে, আমি কাকে সালামি দিব? কে নামাজ পড়ে নতুন কাপড় পরে আমাকে সালাম করবে? আম্মুকে বলবে আম্মু সালামি দাও, আম্মু সালামি দাও। আমি কাকে সালামি দিব? কাকে সালামি দেব? আমার ছেলে প্রিয় রান্না, প্রিয় খাবারগুলো কে খাবে? কার জন্য আমার এই ঈদের মধ্যে আমার রান্না করবো আমি? তার জন্য রোস্ট রান্না করবো, বিরিয়ানি রান্না করবো। আমার ছেলেকে আমি জানুয়ারিতে বিয়ে করাতাম, প্রিপারেশন নিয়ে নিছি আমরা যে জানুয়ারিতে ছেলেকে বিয়ে করাবো, ছেলের বউ আসবে ঘরে। এতদিন তো আমার ছেলের বউ এসে যেত ঘরে, এতদিন তো আমার ছেলের বউ এসে যেত ঘরে। আল্লাহ, কষ্টের বিনিময়ে তুমি আমার ছেলেকে জান্নাতুল ফেরদৌস দান করে শহীদের মর্যাদা দিও আল্লাহ। এত কষ্ট তুমি আর কারো মা বাবাকে দিও না আল্লাহ। আমার ছেলে শহীদ হওয়ার 16 ঘন্টা আগে স্ট্যাটাস দেয়, ইমানের সর্বনিম্ন স্তরে আছি আমরা।
ইমানটা নিয়ে খুব, দেশকে নিয়ে খুব ভাবতো। ও ভাবনা কি, ও ভাবতো যে দেশে এত পরিস্থিতি খারাপ, কিভাবে কি হবে, এগুলি নিয়ে খুব ভাবতো, কিন্তু ও কি করবে কিছু বুঝতে পারতো না। কিন্তু দুই দিন আগে নাকি আন্দোলনে গেছিল, দুই দিন এর আগেও দুই দিন, আমি জানতাম না, পরে শুনছি ওর বন্ধুরা বললো সেদিন যে আন্দোলনে যাবে, আমি জানি না। আমার ছেলে যাই আন্দোলনে সবার মুখে পেস্ট লাগাই দিছে, ওর নিজের মুখেও পেস্ট লাগাইছে। আমার ঘরে তো টিভি ছিল না, আমি বুঝতাম না দেশের পরিস্থিতি এত খারাপ। মোবাইলও ফাংশন বুঝি না আমি, শুধু রিসিভ করতে পারি আর ইউটিউব খুলতে পারি, মানে ইউটিউব টাইপের কিছু দেখতে পারি, আর কিছুই না পারি না মোবাইলে। ফেসবুক টেসবুক কিছুই পারি না। আমার কাছে কোনো খোঁজ খবরই আসে না, এখনো আসে না, কোথায় কি হচ্ছে না হচ্ছে এসব খোঁজ খবর আমি এখনো জানি না। পরে আমার বোনে সেদিন একটা টিভি দিয়ে গেল যে খবর দেখবা, দেখি না, দেখলে কষ্ট লাগে এসব কথা শুনলে। আদৌ কি বিচার হবে, আদৌ কি বিচার হবে এই শহীদদের? ও থাকা অবস্থায় তো আমাদের পারিবারিক অবস্থা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিলাম আমরা। আমরা মনে হয় পৃথিবীতে এক নম্বর সুখী মানুষ ছিলাম। আমাদের টাকা পয়সা ছিল না, কম ছিল, কিন্তু আমরা অনেক সুখী, অনেক সুখী ছিলাম। আমার ছেলে ভালো ছিল, আমার ছেলে ভালো একটা ভদ্র একটা ছেলে। ও কোনো নেশা করতো না, কোনো আড্ডাবাজি করতো না, কোথায় যায় মানে একদিন বন্ধু বান্ধবের সাথে সময় কাটায় নাই। ও যত কাজ থাকছে বন্ধু বান্ধব নিয়ে সব আমার বাসায় করছে। আমার বাসায় আমি ওকে রুম দিয়ে রাখছি, ওর এই যে অ্যান্সের কাজগুলি করছে, ড্রোনের কাজকর্ম করছে, ঘরে বানাইছে সব ঘরেই। আমি শুধু ওকে রাত জেগে জেগে ওর বন্ধুরা আসছে, আমি চা বানাই দিছি, খিচুড়ি রান্না করে দিছি, নুডলস রান্না করে দিছি, ওরা খাইছে আর কাজ করছে। আমার ছেলে এমনকি বন্ধু বান্ধব তো কিছুক্ষণ করে চলে এসেছে, আমার সারা রাত ভরে আমার ছেলে কাজ করছে। এই ড্রোন, ও অনেক ড্রোন বানাইছে, বানায় বিক্রিও করছে, আবার এখনো আছে ড্রোন অনেক, শেষ বানানো একটা ড্রোন আছে। খুব ভদ্র একটা ছেলে ছিল, এই জন্য আমার কোনো চিন্তা ছিল না। আমার একটা মেয়ে আছে, মেয়েটা আমেরিকা থাকে, ও খুব ভদ্র। ও রুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করে আমেরিকাতে টেক্সাস ইউনিভার্সিটিতে লেখা মাস্টার্স করতেছে স্ট্রাকচারের উপরে। আল্লাহ রহমত আমার দুটোটাই ছেলে খুব ব্রিলিয়ান্ট ছিল। 5-এ 8-এ বৃত্তি, ইন্টারে বৃত্তি, মেট্রিকে বৃত্তি, ট্যালেন্টফুলে বৃত্তি আমার ছেলে মেয়ে দুইজনেই, আল্লাহ রহমতে দুইজনই। আমি খুব গর্ব করতাম আমার সন্তানদের নিয়ে, আমি খুবই গর্বিত, গর্ব করতাম কি এখনো গর্ব করে। আমার দুই সন্তানই আল্লাহরই নেয়ামত আমাকে দিছে, আল্লাহ নিজে হাতে ধইরা দিছে আমার আল্লাহর নেয়ামত আমাকে। আমি খুব সুখী ছিলাম, এখনো সুখী, কিন্তু ছেলেটা চলে গেছে, আর কত সুখে থাকি। এখন অপেক্ষায় আছি ছেলের কাছে কবে যাব। আমরা মানসিকভাবে অনেক সুখী, মানসিকভাবে অনেক সুখী ছিলাম। মানুষের টাকা পয়সা লাখ লাখ কোটি কোটি টাকা আছে এমন সুখী হয় নাই, কিন্তু আমাদের টাকা পয়সা নাই ওইরকম চলার মতো আছে, কিন্তু আমরা সুখী আল্লাহর রহমতে। কিন্তু এখন ছেলে যাওয়াতে তো সুখী নাই, ছেলে চলে যাওয়াতে তো এখন সুখী নাই আমরা। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে বলতে চাই, ডক্টর ইউনূস স্যার থাকতে থাকতে যেন আমাদের ছেলেদের শহীদদের বিচার করে যায়, আর শহীদদের বিচারের আগে যেন কোনো ইলেকশন না হয়, এটাই আমার চাওয়া ডক্টর ইউনূসের কাছে। ডক্টর ইউনূস স্যারের কাছে আমার এটাই চাওয়া, এবং সব জনগণ যেন একই থাকে এটাই চাওয়া সবার কাছে। আমাদের ছেলেদের বিচার না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন চাই না। এই স্বৈরাচার, ফেসিবাদ, এই জুলুমের বিচার আমি চাই, আমি এক আল্লাহর কাছে চাই, এবং ডক্টর ইউনূস যেন এই বিচার করে দিয়ে যায়। উনি না করে দিয়ে গেলে এই বিচার হবে না, আমার ছেলেদের বিচার হবে না, আমাদের সন্তানদের বিচার হবে না। আমার ছেলে তো চাইতো একটা স্বাধীন বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো অরাজকতা থাকবে না, হানাহানি মারামারি থাকবে না, গণতান্ত্রিক দেশ থাকবে। এটাই তো আমরা চাই আসছি সারা জীবন। আমার ছেলে ওইটাই চাই আসছে। দেশকে খুব ভালোবাসতো তো আমার ছেলে, দেশের স্বাধীন স্বাধীন চাইতো, দেশ কিভাবে স্বাধীনভাবে চলতে পারবে, গণতান্ত্রিকভাবে চলবে, সেটাই আমার ছেলে চাইতো। আমি সেটাই চাই, গণতান্ত্রিক একটা রাষ্ট্র চাই, একটা স্বাধীন, আমরা স্বাধীনভাবে চলতে পারবো, কথা বলতে পারবো, বের হতে পারবো। গত 15-16 বছর তো আমরা কেউ কথা বলতে পারি নাই, জোরে নিঃশ্বাস নিতে পারি নাই, ভয়ে ভয়ে নিঃশ্বাস নিতে হচ্ছে আমাদের গত 15-16 বছর। এই 5ই আগস্টের পর তো সবাই স্বাধীনভাবে চলতেছে, কিন্তু কই স্বাধীনতা তো আসে নাই, সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত। এই যে শহীদ যে হয়েছে, শহীদ আহত, এই ফ্যামিলিদের তো ভালোভাবে খোঁজ নিচ্ছে না। এই যে আমার ছেলে নাই, আমি কোথায় যেতে পারি না, দৌড়াইতে পারি না, আমি বুঝি না কিছু, কিন্তু আমার কাছে তো কেউ খোঁজ নিতে আসে না, আমাকে কেউ খোঁজ নিতে আসে না। কারণ এখন আতঙ্কে থাকি আরো। এরকম আসে আমাকে দরজা নক করে খুলি, আপনাকে যেতে হবে, কোথায় যেতে হবে, থানায়, কেন কেস করতে, মানে এমন আমাকে টানা টানা শেষরায় নিয়ে যাবে কেস করার জন্য, এরকম অবস্থা হয়েছে। এমনকি অনেকে আমার ছেলের আত্মীয় নাম পরিচয় আমার কিছুই না, কিন্তু আত্মীয় নাম পরিচয় কেসও করে ফেলছে, আমার ব্যক্তিগত লোকদের নাম দিয়ে। পরে আমি যখন শুনছি তখন যে আমি কেস উঠাইছি, কারণ আমি তো কেস তখন করবো না চিন্তা ভাবনা করছি প্রথম প্রথম দিক দিকে নিয়ে। ওদের অনেক টাকা পয়সা খাইছে ওই লোকেরা আমার ছেলের নাম বিক্রি করে। সারাক্ষণ আতঙ্কের মধ্যে থাকি। আমি বাসায় ভাড়া থাকি, বাসাটা ছাড়তেও ভয় পাই। আর আমার ছেলের স্মৃতি চলে যাবে এই বাসাটা ছেড়ে দিলে, সেই জন্য বাসাটা ছাড়তেছি না। না, আমরা কোথায় প্রাপ্য সম্মান কোথায় পাবো? আমাদেরকে তো অন্তত পক্ষে ডক্টর ইউনূসের তো ইচ্ছা ছিল সব শহীদদের বাসায় যে খোঁজ নেওয়া, যেমন আবু সাইদের বাসায় গেছে উনি, তারপরে মীর মুগ্ধদেরও খোঁজ নিচ্ছে, কিন্তু আমাদের তো কেউ কারো খোঁজ নিচ্ছে না। আমি যে একজন তানভিন শহীদ জাহিদুজ্জামান তানভিন, এই উত্তরাতে প্রথম শহীদ হয়েছে আমার ছেলে, এবং দ্বিতীয় শহীদ আমার ছেলে, আবু সাইদের পরে শহীদ আমার ছেলে, তারপরে অন্যরা হয়েছে। কিন্তু কই কেউ তো একটু ফোন দিয়ে খোঁজ নেয় না, ফোন দিলেও রিসিভ করে না। আমি তো আশা ছিলাম যে অন্তত ডক্টর ইউনূস শহীদদের বাড়ি বাড়ি যায় খোঁজ নিবে বা ফোন দিবে বা মেসেজ দিবে, কোনো উপদেষ্টাও তো আসে নাই বা খোঁজ নেয় নাই। আমার কলিজের টুকরা একটা মাত্র ছেলে আমার, আর কেমন ভালো থাকতে পারে তোমরা বলো? রাত নাই দিন নাই, চোখের পানি পড়তে পড়তে চোখে গা হয়ে গেছে। আর কত কাল কাঁদবো ছেলের জন্য আল্লাহ জানে। ওর আব্বু তো কথাই বলতে পারে না, কথাই বলতে পারে, আমি তো একটু কথা বলতে পারি, ওর আব্বু কথাই বলতে পারে। এত বড় হয়ে গেছে, 25-26 বছর বয়স হয়েছে ছেলের। ছেলে 25-26 বছর আমার ছেলে আমার ওর বাবার কাঁধে পা দিয়ে, কোমরে পা দিয়ে, কাঁধে হাত দিয়ে জড়ায় ঘুমাইতো। যখন 4-এ 5-এ পড়ে তখনও বাপের কাঁধে উঠে উঠে, বাপে কাজ করছে কাঁধে উঠে বসে থাকতো। এত আদরের সন্তান ছিল।